আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, কৃষিকথা শুনি অনু চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমি এখন আসছি একটি ডেইরি ফার্মে। দেখেন এই ফার্মে শত শত গরু আছে। আমি আপনাদের যদি দেখাই একটু জুম করে দেখাচ্ছেন, এখানে এই এই সারিতে যেগুলো সব গাভী, এরা দুধ দেয়। আর আমার হাতের বাম সাইডে দেখতে পাচ্ছেন আরেকটা সারিতেও এরকম গরু আছে, এবং আমার সামনে যে একটা শেড দেখতে পাচ্ছেন সেখানেও আছে। এবং এই সাইডে বাছুর, একটু আগে আপনারা দেখতে পাচ্ছেন এই খামারের যিনি কেয়ারটেকার, আমি তার সাথে আপনাদেরকে কথা বলে দিচ্ছি। তার আগে আমার পিছন দিক থেকেও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। গরুগুলো দেখেন, সব অস্ট্রেলিয়ান গরু, এবং এই শেড এখানে আছে, বড় ধরনের একটা শেড। ভাই, এই যে ফার্মটার নাম কি? এটা ডেয়ারি ফার্মটার Ideal agro.
এটা হচ্ছে ideal agro farm.
এখানে মোট কতগুলো গরু আছে?
এখানে আপনার এখন গরু আছে আড়াইশো পিস।
আড়াইশো গরু আছে এই দুইটা শেডের ভিতরে। এই এই শেডেরই উনি দেখাশোনা করেন। ভাইয়ের নামটা কি জানি?
আমার নাম মোহাম্মদ রাজন হোসেন।
রাজন হোসেন। এখানে প্রতিদিন কত কেজি দুধ উৎপাদন হয়?
আমাদের এখন প্রতিদিন বারোশো লিটার দুধ হয়।
প্রতিদিন বারোশো লিটার দুধ উৎপাদন হয়। এই দুধগুলো আপনারা কোথায় নিয়ে যান?
এটা হচ্ছে আমরা খুলনা হোটেলে দিই সব।
খুলনা বিভিন্ন হোটেলে। এখন দুধের দাম কত চলছে বাজার?
হ্যাঁ, আমরা আপনার বাজারে ওখানে দেওয়া হচ্ছে আপনার ষাট টাকা করে, আর খুচরো বেশি আছে সত্তর টাকা করে।
ও, ষাট টাকা দেন আপনারা, তারা বেচে সত্তর টাকা করে। আর বাছুর আছে কতগুলো এখানে?
বাছুর আছে এই নতুন হয়েছে তিরিশ পঁয়ত্রিশটা মতন হয়েছে আবার।
তিরিশ থেকে পঁয়ত্রিশটা বাচ্চা আছে।
আচ্ছা,
একটা একটা গরুতে আপনার প্রতিদিন কিরকম খরচ হয় এর খাওয়া?
এভারেজ এভারেজ পাঁচশো সাড়ে পাঁচশো এরকম খরচ হয় এভারেজ একটা একটা গরু পার পিস।
প্রতিদিন পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকা খরচ হয় এভারেজ, তাই না? ও, অত্যন্ত। কতদিন হয়েছে এই ফার্মটা?
এই ফার্মারটার বয়স হচ্ছে আপনার তিন বছর।
আচ্ছা, যারা এখান থেকে দুধ নিতে চায় তাদের নাম্বারটা একটু যদি বলেন আপনারা, তাহলে তার এখান থেকে তারা দুধ নিয়ে যেতে পারে। নাম্বারটা একটু যদি বলতেন।
আমাদের নাম্বার হচ্ছে আপনার zero one nine seven three four zero five zero nine seven. এই নাম্বারে যোগাযোগ করলে দুধ পাবে।
আর ধন্যবাদ আপনাকে। আপনারা যারা দুধ নিতে চান তারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।